ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। নবী আপনি বলে দেন, আল্লাহ তাআলা ক্বিয়ামত কখন সংগঠিত করবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিজ্ঞাসা ব্যক্তি, জিজ্ঞাসাকারী ব্যক্তি শোনো, এই প্রশ্নের জবাবে যেই মানুষটা জিজ্ঞাসা করেছে আর যাকে জিজ্ঞাসা করা হয়েছে, জিজ্ঞাসাকারী ব্যক্তির চাইতে জিজ্ঞাসিত যাকে জিজ্ঞাসা করা হয়েছে ওই মানুষটা বেশি জানে না। তার মানে হলো, জিবরাইল আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন, আমি আপনার চাইতে বেশি জানি না, আপনি হয়তো আমার চাইতে বেশি জানবেন। তিনি কি বললেন? জিজ্ঞাসিত ব্যক্তির চাইতে জিজ্ঞাসাকারী ব্যক্তি ভালো জানে। তার মানে আমি জানি না, এটা কেউ জানে না, কেউ জানে না। আল্লাহ পাক বলছেন যে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সূরা আর রহমান। এই আর রহমান আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন যে কুল্লু মান আলাইহা ফান, যা কিছু আছে, যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, আসমান ফান হয়ে যাবে, জমিনগুলো ফান হয়ে যাবে, এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু ফান হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাল্লাহ, প্রত্যেক বস্তু ধ্বংস হবে কিন্তু আল্লাহর চেহারা ধ্বংস হবে না। আল্লাহ পাক বললেন, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, তবে একমাত্র আল্লাহ ব্যতীত আল্লাহ ধ্বংস হবে না, আল্লাহ ধ্বংস হবে না। এটা হচ্ছে সেই কিয়ামতের বিভীষিকাময়ের সময়কার কথা।